আসসালামু আলাইকুম আর এস নিউজ চ্যানেল টোয়েন্টি ফোর আপনাদের স্বাগত সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হল প্রথমে আসি দেশের খবর বাংলাদেশের সীমান্তে হাই অ্যালার্ট জারি ধ্বংস চালাচ্ছে আরাকান আর্মি এবং বাংলাদেশের সীমান্তে বিএসএফ ও বিজিবির উত্তেজনা বিস্তারিত বাংলাদেশের সীমান্তে একের পর এক ধ্বংস চালাচ্ছে আরাকান আর্মি এবং ভারতের বিএসএফ এর সাথে বাংলাদেশের বিজিবির তুমুল উত্তেজনা চলছে প্রায় দুই সপ্তাহ ধরে চাপাই নবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা ও কিরণগঞ্জের সীমান্তে আবারও উত্তেজনা এই উত্তেজনা সৃষ্টি হয় ভারতীয় অসভ্য জনগণ বাংলাদেশে ঢুকে আবার ফসলের জমি নষ্ট করাকে কেন্দ্র করে দুই দেশের জনগণের মধ্যে উত্তেজনা সৃষ্টি দুই দেশের জনগণের মধ্যে ভিন সরাসরি এমন কি ট্রেনের হামলাও চালানো হচ্ছে সীমান্ত অর্থাৎ ভারতের বিএসএফ গুলো বাংলাদেশের মানুষের উপর ক্রিয়ার এবং সান গ্রেনেড আমরা চালাচ্ছে এমনকি শোনা যায় ভারতের বিএসএফ এর পাশ করার বাড়িত জনগণ বাংলাদেশি জনগণের বিরুদ্ধে অনেক উস্কানিমূলক কথাবার্তা বলে এক পর্যায়ে দুই দেশের সীমান্তে আল্লাহের উপার্জনী ও যেন বাম জম বাম বলে তৎপর্যায়ে বাংলাদেশ জনগণের ধৈর্যের বাদ ভেঙে গেলে বাংলাদেশের বি ও জনগণের প্রতিরোধে ভারতের বিএসএফ ও ভারতের জনগণ সেখান থেকে পালিয়েছিলেন ওদিকে মায়ানমারের আর্মি এলো ফ্যাথারিগুলি দর্শন করলে। আরাকান আর্মিদের সেই সোড়ারগুলো গুলা গত শনিবার বাংলাদেশের ভিতরে এতে বাংলাশের আর্মি সতর্ক অবস্থানে বাংলাদেশের চারিদিকে অবস্থান করছে এবং বাংলাদেশের বিজিবি কে সতর্ক থাকার আহ্বান করেছে তাই বাংলাদেশের সীমান্তে বর্তমানে হাই অ্যালার্ট জারি করা হয়েছে বাংলাদেশের সীমান্তের নিকটবর্তী মায়ানমারের মিটারে ওয়েস্টার্ন কামান দখল করল আর্মি এই কামানটির সদর দপ্তর বাংলাদেশের নিকটবর্তী রাখানে অবস্থিত তাই এই পরিস্থিতিতে করতে যাচ্ছে এটা বলাই হয় একটি বিবৃতিতে আরকান আর্মির মুখপাত্র জানিয়েছেন ইতিমধ্যে রাখাইন প্রদেশের মিলিটারি সদর দপ্তর দখল করে নেওয়া হয়েছে একই সঙ্গে ডেপুটি জেনারেল কমান্ডার এক কমান্ডারকে তারা আটক করেছে ওইদিকে ওয়েস্টার্ন মিলিটারির হাতে থাকা বাংলাদেশের লরেসরে বসেছে টেকটাম প্রশাসন থেকে জানানো হয়েছে বর্তমানে বিজিবি নজরদারিতে কঠিনভাবে বাড়িয়েছে ওইদিকে ভারতীয় নাগরিকটা বাংলাদেশে ঢুকে বাংলাদেশের ফসলি জমি নষ্ট করেছে পেয়ারা গাছ এবং গরই গাছ আম গাছ সব ফুটে ফেলেছে এই সব করে হাস করে এই সব বিজিবি দেখে বিজেপি তাদেরকে রুখে দিতে বাধ্য হয়েছে এবং সেখান থেকে জনগণ এবং বিজেপি একাত্রিত হয় ভারতের সকল নাগরিকে দৌড়ে পালিয়ে দিয়েছে এবং তাদেরকে প্রতিরোধ করতে সক্ষম হয়েছে আস দেখুন সালামুক রাহি